নমস্কার বন্ধুরা, আমি ডক্টর মানস দাস, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আলোচনা করব বর্তমান সময়ে চলা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে, যেটা প্রত্যেক বাড়ির বাচ্চা থেকে শুরু করে বয়স্ক ব্যক্তিরা এই সমস্ত রোগে ভুগে থাকেন। বর্ষাকালীন সর্দি, জ্বর, কাশি, বুকের মধ্যে জমে থাকা কফ, এই সমস্ত সমস্যা নিয়ে আজকে কথা বলবো। আজকের এই ভিডিওতে এই সমস্ত সমস্যার জন্য কি কি হোমিওপ্যাথিতে বেস্ট ইফেক্টিভফুল মেডিসিন রয়েছে সেটি নিয়েও আজকে কথা বলবো, এবং তার সঙ্গে সঙ্গে ঘরোয়া কিছু ট্রিটমেন্ট আছে সেটা নিয়েও আলোচনা করব, যাতে এই কফ কাশি থেকে আমরা সুস্থ বা ভালো থাকতে পারি। যেনারা এই চ্যানেলে নতুন, হেলথ রিলেটিভ ভিডিও পাওয়ার জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না, যাতে এর পরবর্তীতে এরকম ইনফরমেটিভ ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে নোটিফিকেশান চলে যায়। এর সঙ্গে সঙ্গে আপনারা বন্ধুবান্ধবদের কাছেও এই ভিডিওটি শেয়ার করতে পারেন, যাতে এই ভিডিও থেকে আপনার বন্ধুবান্ধবরাও উপকৃত হতে পারেন। তো চলুন মেন বিষয়বস্তুতে। বর্ষাকালে ঠান্ডা লেগে প্রত্যেক বাড়ির বাচ্চা বা বয়স্ক ব্যক্তিরা কম বেশি করে এই সর্দি, জ্বর, কফ, কাশি বা বুকের মধ্যে কফ জমতে শুরু করে। যদি বাড়ির লোকেরা সঠিকভাবে এই ট্রিটমেন্ট না নেয় বা সঠিকভাবে যদি কোনো ডাক্তারবাবুর পরামর্শ না নেন, তাহলে 2 থেকে 3 দিনের মধ্যেই ফুসফুসের মধ্যে এক প্রকার সেলমা বা মিউকাস জমতে শুরু করে। তা থেকে বাইরে থেকে অনেকেই শুনতে পায় যে ঘড় ঘড় টাইপের শব্দ, সাঁই সাঁই শব্দ বা শ্বাস টানের মতো এরকম কিছু উপসর্গ দেখতে পায়। এরকম যদি কিছু উপসর্গ দেখতে পান তাহলে খুব দ্রুততার সঙ্গে কোনো ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে ওষুধ খাওয়া খুব দরকার। বর্ষাকালের ওয়েদারের যে টেম্পারেচারের তারতম্য থাকে বা তার সঙ্গে সঙ্গে জলীয় বাষ্পপূর্ণ বাতাস যেটা বইতে থাকে, সেটা বাড়ির বাচ্চা বা বয়স্ক ব্যক্তিরা ঠিকঠাক করে অ্যাডজাস্ট করতে পারে না বা গ্রহণ করতে পারে না, যার জন্য এরকম কফ, কাশি, সর্দি, জ্বর এরকম জাতীয় সমস্যাতে বেশি বেশি করে ভুগে থাকেন বাচ্চা বা বয়স্ক ব্যক্তিরা। যখন ঠান্ডা লাগে তখন ফুসফুসে মিউকাস বা কফ জমতে শুরু করে, তার ফলে বিভিন্ন রকমের শব্দ শুনতে পাওয়া যায় বুকের মধ্যে, সাঁই সাঁই শব্দ, ঘড়ঘড়ানি শব্দ বা কোকিলের শিস দেওয়ার মতো এরকম টাইপের শব্দ শুনতে পাওয়া যায়। এর ফলে শ্বাস প্রশ্বাসের সমস্যা বা শ্বাস টানের মতো এরকম সমস্যাগুলো দেখতে পাওয়া যায়। এই সমস্ত উপসর্গ বা লক্ষণ থাকলে তাহলে বাড়ির লোকেদের খুব সতর্কভাবে ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে ওষুধ খাওয়া খুবই জরুরি। আজকের এই ভিডিওতে এই কফ, কাশি বা বুকের মধ্যে জমে যাওয়া কফের জন্য যে বেস্ট ইফেক্টিভফুল মেডিসিনগুলো রয়েছে তাদেরই মধ্যে সবচেয়ে সেরা তিনটি মেডিসিন নিয়ে আজকে কথা বলবো, যেটা এই কফ কাশির জন্য খুবই কার্যকারী। প্রথম নম্বর যে মেডিসিনটির কথা আমরা বলতে পারি সেটি হলো ব্রায়োনিয়া। ব্রায়োনিয়ার যে সাইন অ্যান্ড সিমটমগুলি রয়েছে সেটি হলো শুকনো টাইপের কাশি, গলা ঘড়ঘড় করতে থাকা, গলায় টান বোধ, তাছাড়া বুকের মধ্যে একটি জ্বালা জাতীয় ব্যথা অনুভব, বুকের ব্যথা বা বুকটা যেন ভার হয়ে আছে এরকম কিছু উপসর্গ থাকলে আপনারা এই ব্রায়োনিয়া মেডিসিনটিকে ইউজ করতে পারেন। এবং এর মেডিসিনটির বিশেষ একটি লক্ষণ হলো শুকনো টাইপের কাশি, হঠাৎ করে কফ বেরোতে চায় না। সেই সমস্ত জায়গাতে এই ব্রায়োনিয়া মেডিসিনটি খুবই কার্যকারী এবং খুব ইফেক্টিভফুল। এই মেডিসিনটিকে আপনারা 30 পোটেন্সি নিয়ে সারাদিনে 3 টাইম 2 ফোঁটা করে 1 চামচ জলের সঙ্গে দিয়ে নিতে পারেন। এতে খুব ভালো কাজ হবে বলে মনে করছি। এরপর নেক্সট যে মেডিসিনটির কথা মনে করতে পারি সেটি হলো এন্টিম টার্ট। এন্টিম টার্ট মেডিসিনটির সাইন অ্যান্ড সিমটমগুলো কী কী রয়েছে দেখে নেওয়া যাক। প্রথম যে লক্ষণটি রয়েছে, দীর্ঘদিনের পুরনো যদি কফ কাশির সমস্যাতে যেনারা ভুগছেন তাদের জন্য এই এন্টিম টার্ট মেডিসিনটি খুব মহা ওষুধ বললেও ভুল হবে না। এন্টিম টার্ট যিনাদের দীর্ঘদিন যাবৎ কফ কাশির সমস্যাতে ভুগছেন তাদের জন্য এই এন্টিম টার্ট মেডিসিনটি খুবই গুরুত্বপূর্ণ হবে। এন্টিম টার্টের মেন মেন লক্ষণগুলো কী কী রয়েছে? গলার মধ্যে শ্বাসটান বোধ, ঘন ঘন কাশি হতে শুরু করে এবং কাশির সঙ্গে অল্প অল্প সাদা রঙের কফ ছিটে ফোটা উঠতে থাকে। মনে হয় যেন কফ উঠলে একটু আরাম বোধ হবে বা উষ্ণ স্যাঁক বা গরম তাপে এই সমস্ত রোগ লক্ষণগুলো একটু যেন উপশম হয় বলে মনে হয়। তাছাড়াও মিষ্টি জাতীয় কোনো খাবার গ্রহণ করলে এই প্রবলেমগুলো বৃদ্ধি পায়। এই সমস্ত সাইন অ্যান্ড সিমটম থাকলে আপনারা এন্টিম টার্ট মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। এন্টিম টার্ট মেডিসিনটিকে 30 পোটেন্সি নিয়ে আপনারা সারাদিনে 3 টাইম 2 ফোঁটা করে দিয়ে 1 চামচ জলের সঙ্গে নিতে পারেন। এতে চমকপ্রদ কাজ হবে বলে মনে করছি। এরপর নেক্সট যে মেডিসিনটির কথা নিয়ে আলোচনা করব সেটি হলো স্পঞ্জিয়া। স্পঞ্জিয়া মেডিসিনটির কী কী সাইন অ্যান্ড সিমটমগুলি রয়েছে? শুকনো টাইপের কাশি হতে শুরু করে এবং বুকের মধ্যে ঘড় ঘড় বা সাঁই সাঁই যুক্ত শব্দ হয়, ঠিক যেন মনে হয় কোকিলের শিস দেওয়ার মতো বা যেন মনে হয় করাত দিয়ে কেউ গাছ কাটছে, এরকম টাইপের শব্দ অনুভূত হয়। কাশির মধ্যে কফ উঠতে চায় না, এর সঙ্গে সঙ্গে রোগী জীর্ণ শীর্ণ হয়ে থাকে এবং পেশেন্টের গায়ের কালার অনেকটা কৃষ্ণবর্ণের হয়ে থাকে। সেই সমস্ত ক্ষেত্রে এই স্পঞ্জিয়া মেডিসিনটি খুব গুরুত্বপূর্ণ কাজ করে। এর সঙ্গে সঙ্গে বলে রাখি একটি বায়োক্রমিক মেডিসিনের কথা, যেটি এই কফ কাশি বা বুকের মধ্যে জমে যাওয়া কফের জন্য খুব কার্যকারী ভূমিকা পালন করে, সেটি হলো ক্যালিমিউর। ক্যালিমিউর মেডিসিনটি 6x potency নিয়ে সারাদিনে 5 থেকে 6 টাইম পর্যন্ত 5টি করে বটি উষ্ণ গরম জলে চিবিয়ে বা চুষে খেতে পারেন। এতে খুব চটজলদি রিলিফ হবে বলে মনে করছি। এরপর সবশেষে আসি কিছু ঘরোয়া পদ্ধতি বা ঘরোয়া টিপস নিয়ে, যেটি এই কফ কাশির জন্য খুব কার্যকারী। মধু। মধু একটি কার্যকারী কফ বা কাশি বা সর্দির জন্য খুবই কার্যকারী একটি উপাদান।
এটিকে আপনারা তুলসী পাতার সঙ্গে সারাদিনে 2 থেকে 3 টাইম পর্যন্ত নিতে পারেন। এতে কফ অনেকটা সরল হবে এবং কাশির প্রকোপও অনেকটা কমে যাবে। এরপর নেক্সট যে ট্রিটমেন্টটির কথা বলবো সেটি হলো হালকা গরম জল বা চায়ের সঙ্গে অথবা লেবু রসের সঙ্গে 2 চামচ মধু দিয়ে যদি আপনারা পান করেন তাহলে এতেও খুব ভালো কাজ হবে বলে মনে করছি। এরপর নেক্সট যে ঘরোয়া ট্রিটমেন্টটির কথা বলবো সেটি হলো এক চিমটা সৈন্ধব্য লবণের সঙ্গে আদা মিশিয়ে যদি আপনারা জিভের মধ্যস্থলে রেখে চুষতে থাকেন তাতে কাশির অনেকটা রিলিফ হবে বলে আশা রাখছি। ভিডিওটি তাহলে আপাতত এই পর্যন্ত। আশা রাখছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আর যিনারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এরকম পরবর্তীতে হেলথ রিলেটিভ ভিডিওগুলো আসার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে নোটিফিকেশন চলে যায়। এবং এর সঙ্গে সঙ্গে আপনাদের বন্ধুবান্ধবরা যাতে এই ভিডিও থেকে উপকৃত হতে পারেন তার জন্য এই ভিডিওটিকেও আপনাদের বন্ধুবান্ধবের কাছেও শেয়ার করে দিতে পারেন। এরপর দেখা হচ্ছে এরকম কোনো একটি ইনফরমেটিভ ভিডিওর সঙ্গে। ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।